এখন কেমন আছেন মিঠুন? আচমকাই অসুস্থ হয়ে পড়েছিলেন মহাগুরু, তড়িঘড়ি ভর্তি করতে হয় হাসপাতালে। তবে এখন ভালো আছেন অভিনেতা Mithun Chakraborty. তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে আরও। হাসপাতাল সূত্রের খবর, এই মুহূর্তে কথা বলছেন মিঠুন। তার ফিজিওথেরাপি এবং মুভমেন্ট থেরাপি চলছে। তাকে পরীক্ষা করেছে স্পিচ থেরাপিস্টও। ডান দিকের পেশির শক্তি বেড়েছে মিঠুনের, আগের থেকে ভালো আছেন বর্ষিয়ান অভিনেতা। কিন্তু এরই মধ্যে প্রধানমন্ত্রী Narendra Modi ফোনে কথা বললেন মিঠুনের সাথে। তাছাড়াও বিভিন্ন অভিনেতা Mithun Chakraborty কে দেখতে পৌঁছেছিলেন হাসপাতালে। ওনার ইন্ডাস্ট্রির সহকর্মী দেব, দেবশ্রী রায়, সোহমরা এসে দেখে গেছেন প্রবীণ অভিনেতাকে। রাজনৈতিক মতভেদ থাকলেও ইন্ডাস্ট্রির অন্দরে যে তারা সকলেই তারকা, সেটাই বললেন তারা। তাছাড়াও দেব গণমাধ্যমে বললেন, যারা রাজনীতিকে সম্মান করতে পারে না তারা রাজনীতিবিদ নয়। দল আলাদা হলে মানুষকে আলাদা হতে হবে এমন কোনো কথা নেই। তাছাড়াও মিঠুনকে দেখতে হাসপাতালে এলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তাকে দেখা যায় মিঠুনের হাতে গোলাপ ধরাতে। এছাড়াও শুভেন্দু অধিকারী মিঠুনের সাথে দেখা করতে গিয়ে সেই ভিডিও তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেন, আমি প্রবীণ অভিনেতা এবং বিজেপির নেতা শ্রী Mithun Chakraborty র সাথে দেখা করতে গিয়েছিলাম কলকাতার একটি বেসরকারি হাসপাতালে, যেখানে তিনি বর্তমানে ভর্তি আছেন। আমি তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছিলাম এবং বেশ খুশি যে সে এখন ভালো আছে। আমি তার সুস্থতার জন্য প্রার্থনা করছি এবং আশা করছি তিনি দ্রুত মুক্তি পাবেন। এদিকে আবার বাবার অসুস্থতার খবর পেয়ে ছেলে মিমো উড়ে এলেন কলকাতায়। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।